অন্য প্রযোজনা সংস্থার সঙ্গে চুক্তি। তাই অনীক দত্তের যত কাণ্ড কলকাতাতে প্রচারে নেই আবির। তাকে ছাড়াই কলকাতার শপিং মলে আয়োজিত হয়েছিল গ্র্যান্ড ট্রেলার লঞ্চের মেগা ইভেন্ট। জাঁকজমক সেই অর্থে খুব একটা বেশি কিছু নয়, তবু হল ভর্তি, দর্শক আসনে কলেজ পড়ুয়া থেকে আম আদমি, কুইজ, ফান গেম, জমে গেল ইভেন্ট। এই ছবিতেই অভিনয় করছেন বর্ষিয়ান অভিনেতা দুলাল লাহিড়ী। অনীক দত্তের প্রশংসায় পঞ্চমুখ তিনিও। ট্রেলার দেখে বললেন,
অবভিয়াসলি অনিকদার ছবিতে আমি একজনের প্রভাব তো ভীষণই দেখতে পাই, the great man Satyajit Ray. Music orientation, ছবির ডিভিশন, স্ক্রিপ্টিং ওরিয়েন্টেশন, মিউজিকের ভাইব্রেশন, সবটার মধ্যে একটা কোথাও মানে মানিকদার প্রভাব আছে এবং সেটা থাকাতে স্বাভাবিক, সবাই সেটা পারে না, সেটা অনিকদা পারেন। এবং অনিকদা এই ছবিতে এমনভাবে গল্পটাকে বেঁধেছেন periodical, present past present past present past দিয়ে, যেটা দর্শকদের একটা অসম্ভব কিউরিসিটি জাগাবে till the end of the picture.
ট্রেলারে উঠে এলো পুরনো কলকাতা, ছয়ের দশক, পার্ক স্ট্রিটের বিলিতি দোকান আর কলকাতার নাইট লাইফ। রোজা পারমিতা দে ছবিটির অন্যতম মুখ। কি বললেন তিনি? আবিরকেই বা কতটা মিস করলেন?
সত্যি কথা বলতে গেলে অনেকদিন ধরে অপেক্ষা করেছিলাম। আমরা শুটিং বেশ কয়েকদিন, বেশ কয়েক বছর আগে করেছি, অ্যাকচুয়ালি দু বছর আগে, তো অনেকটাই ভুলে গেছিলাম। ট্রেলারটা দেখে সেই প্রত্যেকটা মেমরি জেগে উঠেছে। খুব ভালো লাগলো ট্রেলারটা, আশা করি দর্শকের সবাই সবার খুব ভালো লাগবে। আসলে অনিকদার ফিল্মের এই একটা ব্যাপার, অনিকদা যখন গল্প লেখে, অনিকদা খুব সুন্দর করে সেই গল্পগুলো ছবির মতো করে বুঝিয়ে দেয়। আর তার জন্য রিসার্চটুকু আমার মেকআপ আর্টিস্ট, আমার হেয়ার ড্রেসার, ইনফ্যাক্ট বেনিদি, সোহাগদি, তাদের হেল্প ছিল চরিত্রটাকে ভালো করে বোঝার জন্য। তো হ্যাঁ, খুব চেষ্টা করেছি, দেখা যাক কেমন করেছি। আবিরদাকে ভীষণ মিস করছি। আবিরদা ট্রেলারে আসতে আজকেও আসতে পারেনি, বাট আবিরদার সাথে দেখা হবে ভেরি সুন। I know আবিরদা এই ফিল্মটাও মিস করছে এবং ফিল্মটা ভালো লাগবে আবিরদার।
অনীক দত্ত ব্যস্ত মানুষ, মিক্সিং এখনও শেষ হয়নি, তা সত্ত্বেও ক্যামেরার ভিড়ে ফেরালেন না কাউকেই। কথা বললেন দ্য ওয়ালের সঙ্গেও। স্কুল কলেজ পড়ুয়াদের ভিড়, স্টারের অনুপস্থিতিতেই কি ছবি হিট? প্রশ্ন ছুটতেই পাল্টা পরিচালক বললেন,
লাখো লাখো লোক তো দেখা হয়নি। এই বাকিটা প্রডিউসারের আইডিয়া যে ম্যাস কম সেন্ট জেভিয়ার্স থেকে বোধ ছিল আমার কলেজ, এবং ওখানে আমি ক্লাসও নিয়েছি। তো একটা ইয়াং অডিয়েন্স এবং তারা যে আসছে, very nice of Pratim to do the quiz, সেটা স্বতঃস্ফূর্ত একটা পার্টিসিপেশন হলো এবং বেশ ওয়াকিবহাল হলো। লোকজন আমায় বলেছিল এইসব করছো, অত মহামারী এখন কেউ করতে রাজি নয়।
এই নাচ গান, যুদ্ধ, ঘোড়ায় চড়া, এসব। কিন্তু আমার মনে হয় আমরা যেখানে যাদের যাদের কাছে পৌঁছানোর পৌঁছাচ্ছি, তারপর তো আমার ছবিটা কিরকম হয়েছে আমি নিজেও জানি, সেটা দেখে ঠিক করবো।
আগামী ছাব্বিশ তারিখ মুক্তি পাবে এই ছবি। পুজোর মরশুমে হিট হবে নাকি ফ্লপ, তার চাবিকাঠি যদিও দর্শকের হাতে। ক্যামেরায় সৌম্যদীপ সেনের সঙ্গে বিহঙ্গী বিশ্বাসের রিপোর্ট, the wall, Kolkata.
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।